আমার প্রবাসী ভাইয়েরা কোথায়? কেউ কোনো কথা বলতেছেন না কেন? ভাবতেছেন আপনার আমার কোনো স্বার্থ নেই, এটা ভুল কথা ভাই। হয়তো বা আপনার আমার জীবন এখানেই শেষ, কিন্তু আপনার আমার ভবিষ্যৎ প্রজন্মগুলো কোথায়? এত টাকা পয়সা খরচ করে আপনার সন্তানকে, আমার সন্তানকে লেখাপড়া করাচ্ছি, মেধাবী বানাচ্ছি। যদি এই মেধাবী হওয়ার পরেও অন্যের দুয়ারে দুয়ারে চাকরির জন্য ঘুরেও যদি চাকরি না পায়, তাহলে এই কষ্টটা করে কী লাভ আমাদের? আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্যই তো আমার ভাইয়েরা এতটা আন্দোলন করতেছে, নিজেদের নিজেদের জীবন উৎসর্গ করতেছে। আপনি আমি চাইলেই কিন্তু হয়তোবা সঙ্গ দিয়ে সাপোর্ট করতে না পারলেও অনলাইনে সাপোর্ট করতে পারি। কত প্রকার সঙ্গ দেওয়ার সিস্টেম এখন আছে রে ভাই, যদি চাই আমরা। আমাদের এই প্রবাসীদের মধ্যেও কিন্তু অনেক বড় বড় সেলিব্রিটিরা আছে, তারা কেউ কোনো কথা বলতেছে না কেন ভাই? হয়তোবা আপনার আমার একটা পোস্টের একটা লিখিত স্ট্যাটাসে সরকারের নজরে আসবে, তখন সরকার হয়তো বা তার ভুল বুঝতে পারবে। জাগেন প্রবাসী ভাইয়েরা, আমাদের দেশের সন্তানেরা একাই কত কি করবে।
হয় নাই। আমার ভাইয়ের এত মেধা ভাই, আমার ভাই ফাইভে বিসি পাইছে, আমার ভাই এইটে পাইছে, আমার ভাই ম্যাট্রিকে পাইছে, ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাইছে ভাই। সবে আমার খুশিতে কান্দিছে ভাই, আই রে স্কলারশিপ পাইছে ভাই। আমরা মূর্খ মানুষ জানি না, এত মেধাবী ছাত্র ভাই, কি জন্য সরকারে নারায়ণগঞ্জ দিল ভাই, কি জন্যে?
কতটুকু অশ্রু গড়ালে হৃদয়ের তলে সিক্ত,
আমার ভাই রুকিয়া ভার্সিটির ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স পড়লো ভাই, চার বছর হয়েছে ভাই।
কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য।
আমার ভাই আমি কখনো ভাই মানুষে বিসিএস করে ক্যাঙ্গিরি ভাই, তোরা এনা করেন তো কয় তুমি এটাই এই একটা পরীক্ষার চাকরি হোক মুই চেষ্টা করিম, হোক মুই তোর আশাটাও চেষ্টা করি দেখিম।
নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
করেন ভাই, মোক ভালো লাগে মানুষে যখন বিসিএস এর কথা কয়, মোর কলজাটা কাঁপি উঠে ভাই, হাই রে ওরা ক্যাঙ্গিরি পড়ছে।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
তোরাও ভাই করেন তো, তোমারও না মেলা মেধা হোক সুমি মুই করিম।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
আমার ভাই মরার বয়সই হয় নাই, আমার ভাই কৃষক মারার পারমিশন দিল, একটা পাও ভাঙ্গিল না কে, একটা হাত ভাঙ্গিল না কে।
বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার।
আমার ভাই তখন আপন ইচ্ছাই ঘুরি আইল হয়, কি জন্য চারটে গুলি মারলো আমার ভাই?
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য।
আমার কলজাটা মানুষ না, আমার তিনটে মারি গেল না কে, আমার তিনটে কি জন্য মারি গেল না? আমার ভাই এত কষ্ট করে পড়ছে ভাই, আমার বাপেই মানুষ কয়া বেড়াইছে, আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনটনের জন্য ভাই। ভাই ভাই আমার বাপে লেখাপড়ার খরচ দেয় নাই, আমার ভাই।
নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।